I'm dreaming in dreams bigger than me. Taking my time, giving to me. Paint my
Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও বরাবরের মতো। আজকে আমি আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো। তার আগে বলে নিচ্ছি, আমরা অ্যাকচুয়ালি আজকে সর্বপ্রথম বলে নিচ্ছি, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করে থাকেন, আমাদের কাছ থেকে যারা wholesale নেন বা wholesale নিতে চান, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আমার ভিডিওর যে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ওটা থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আজকে অবশ্যই অবশ্যই আমরা নতুন কিছু কালেকশন দেখাবো। শোরুমে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আসলে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনি দেখতে পারেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে শোরুমে। কিন্তু আমি সবসময় ভিডিও করি না, ভিডিও তখনই করি যখন আমার শোরুমে নতুন প্রোডাক্টগুলো আসে। নতুন যাই কটা প্রোডাক্ট আসে শুধুমাত্র ওই নতুন প্রোডাক্টগুলো নিয়েই কথা বলবো। তো দেরি না করে শুরু করি। আজকে নতুন একটি প্রোডাক্ট চলে এসেছে আমার হাতে, এই দেখেন খুবই চমৎকার স্টেপের মধ্যে নেভি ব্লু একটি কালার। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা। এটা অবশ্যই রিটেল প্রাইস, এটা অবশ্যই রিটেল প্রাইস। যারা wholesale নিতে চান তারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থেকে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে wholesale প্রাইসটা জেনে নেবেন ইনশাআল্লাহ। এটা অবশ্যই আমি একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের সাইডটা। Fabrics hundred percent guarantee, colour hundred percent guarantee. যারা নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। এখানে দেখেন আরেকটি ফেব্রিক্স, এটা এক কালার সলিড, এক কালার সলিড পোলো, এক কালার সলিড পোলো, খুবই চমৎকার একটি পোলো শার্ট। এটা হান্ড্রেড, প্রত্যেকটা হচ্ছে স্টিচ, ফুল স্টিচ ফেব্রিক্স। এগুলো হচ্ছে, এটার প্রাইস হচ্ছে অনলি আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকা। যারা নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আঠাশ কে টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আমি একটু বেশি করে ধরে রাখছি, কারণ হচ্ছে আপনার যেন প্রোডাক্টটি দেখতে সহজ হয়, কারণ আপনারা এটা দেখবেনই প্রোডাক্টটা। এই হচ্ছে প্রোডাক্ট, এটার মধ্যে কালার আপাতত নেই। ওই স্টেপটা আবার দেন, ওই স্টেপটা, ওটার মধ্যে আরেকটা স্টেপ আছে, ওই স্টেপটা আবার দেন। এটার মধ্যে এটা একবার যদিও দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে আরেকটি কালার হবে। এই স্টেপটার মধ্যে আরেকটি কালার হবে, এটা দুইটি কালার। এটার দাম হচ্ছে বারোশো নব্বই টাকা। যারা wholesale নেবেন অবশ্যই wholesale প্রাইসটা জেনে নেবেন। ওই কালারটা দেন, আরেকটি কালার আছে, ওই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম নতুন, মাত্র আজকেই আসছে এই প্রোডাক্টটি, মাত্র আজকেই আসছে এই প্রোডাক্টটি শোরুমে। এটার দামও হচ্ছে বারোশো নব্বই টাকা। দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট খোঁজেন, প্রোডাক্ট পাচ্ছেন না, তারা এসে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি, এই প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এছাড়াও আরও অনেক ফেব্রিক্স চলে এসেছে। আজকে আমি শুধুমাত্র পোলো কালেকশনগুলো দেখাবো, শুধুমাত্র পোলো। এটার মধ্যে এটা হচ্ছে এক কালার, এই এটাও এক কালার পোলো টি শার্ট, দেখেন খুবই চমৎকার এটি পোলো। এটার দাম একটু কম আছে, যারা একটু কম দামে পোলো খুঁজছেন এটার দাম হচ্ছে ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা। এটার মধ্যে দুইটি কালার হবে, আমি একটি দেখাচ্ছি, দুইটি দেখাবো না, একটি কালার দেখাচ্ছি। এ হচ্ছে একটি কালার। এছাড়াও আরো অনেক কালার আছে, শুধুমাত্র যেগুলো আমাদের শোরুমে নতুন আসে শুধুমাত্র আমি ওগুলোই দেখানোর চেষ্টা করি, প্রতিনিয়ত সবসময় ওগুলোই দেখাই। এছাড়াও অনেক প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন অনেক প্রোডাক্ট আমাদের এখানে আছে। আপনাদের প্রোডাক্ট ভ্যারিয়েশন, প্রোডাক্ট কালার, প্রোডাক্টের যত ধরনের প্রোডাক্ট দরকার হয় সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল, প্রত্যেকটি প্রোডাক্টই অ্যাভেলেবেল। তো আসলে দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আর যারা নতুন, একবার নতুন আপডেট প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন। একদিন পরে আসলে অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো পাবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।